সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ফরিদপুর রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখায়। এখানে নতুন একটা হোটেল হয়েছে, রেস্টুরেন্ট বাঁশবাড়িয়া নামে পরিচিত। এখানে শুনলাম যে খুব ভালো মানের খাবার পাওয়া যায়। যাই হোক, আজকে আমরা ট্রাই করব। খিচুড়িটা দেওয়ার পর সুমন দেখার পর এত প্রশংসা করতেছে। আসলে খিচুড়িটা সকালের রান্না, এই জন্য খিচুড়িটার চেহারাও নষ্ট হয়ে গেছে, কালার ভালো না। আসলে দেখেন, না দেখলে তো বুঝতে পারবেন না আসলে আমরা কি আমরা বাস্তব বলতেছি নাকি এমনি খাইয়ে মিথ্যা কথা বলতেছি। আসলে দেখেন খিচুড়িটার চেহারা, এই জন্য হাসি মুখে বলতেছি যাক ভালো হয়েছে, বদনাম তো করা যায় না।